এই ঘুগনিটা রাজা বাবার, এই চাটাও রাজা বাবার, এই চাটা আমার, এই ঘুগনিটা আমার। আমি মুড়ি দিয়ে খাবো বলে বড় জায়গায় নিয়েছি। এবার ও কেরমভাবে খাবে ওর ব্যাপার। তো আরও আর একটা নতুন দিনের শুরু, আরও একটা নতুন ভিডিও শুরু। শুরুতে এই ঘুগনিটা যেটা দেখালাম সেই ঘুগনিটা আমি বানাইনি, বানিয়েছে পাশের বাড়ির বৌদি, নাম ধরে ডাকি ওকে, কিন্তু এই ভিডিওতে বৌদি বলে সম্মান করে ফেললাম। এটা দিয়ে আমরা, এই ঘুগনিটা দিয়ে আমরা টিফিন করে নেবো, জবরদস্ত টিফিন হয়ে যাবে। আর আজকের দিনে টিফিনটা হয়ে যাবে, আর আজকের দিনে এই টিফিনটা হয়ে যাওয়াটা খুবই জরুরি। ক্যা পাতা কাল হো না হো, এই কারণে বলছি যে আজকের হচ্ছে ঝড় আসার দিন। তো বাইরের ওয়েদারটা তো বেশ ভালোই <clears throat> নাচছে, গাছপালাগুলো বেশ ভালোই দুলছে নাচছে। আর দেখা যাক, বিকেলের দিকে তো আসার কথা রয়েছে ঝড়। আর যেরম ঝরঝরে বাড়িতে আমরা থাকি, কমেডি নয়, যেরম ঝরঝরে বাড়িতে ভাঙাচোরা বাড়িতে যেহেতু থাকি, সব থেকে বেশি ভয় এই কারণে যে প্রাণ চলে যাওয়ার ভয়, মানে দেবে চেপে মরেও যেতে পারি, এইটারই সামান্য একটুখানি ভয় রয়েছে। বাকি এখন একটুখানি পেট পুড়ে এই খাবারগুলো খেয়ে নেবো। এই যে এও চলে এলো মুখ টুক ধুয়ে। বাবাকে বাড়ি দিয়ে আসার পরে মনটা খুবই খারাপ ছিল, খুব মানে কদিন তো মানে খুবই খারাপ ছিল। আর ওর সাইকেল টাইকেল আমি সব দিয়ে এসেছি, ওরও মন খুব খারাপ ছিল। দুটো দিন বেচারা খালি মানে কথা বলতে বলতে নাকি খেলতে খেলতেও নাকি কেঁদে ফেলছে খালি। তো যাই হোক, এখন একটুখানি নর্মাল হয়ে গিয়েছি আবার, কারণ ওখানে তো ওকে থাকতেই হবে, পড়াশোনাটাও করতে হবে। তো এই বলে মনকে মানিয়ে নিয়েছি। এখন আমরা করছি টিফিন। সারাটা দিনের জন্য সঙ্গে থাকো। ঝড় উঠবে, বাইরে যতটা ঝড় উঠবে আমাদের ভেতরে তো তার থেকে ডবল বেশি ঝড় উঠবে ভয়ের। খেয়ে নি, পরিস্থিতি এখন কোন দিকে ঘোরে বুঝতে তো পারছি না। এটা যাওয়ার খাওয়া হয়ে যেতে পারে, লাস্ট খাওয়া হয়ে যেতে পারে, সেই জন্য। আর যদি হয় খুব ভালো হবে, কারণ পা তো পা আবার ঘুগনি। আমি সকাল সকাল স্নান টান সেরে কিন্তু চা ফা খেতে বসেছি, স্নান টান আর চা ফা। তো এখন এর চা চলছে, খেয়ে নে। আসছে আবার কত গর্ব সহকারে এ বলছে এখন আমাকে, বলছে রেড অ্যালার্ট দেয়নি অরেঞ্জ অ্যালার্ট।
আমি তো ভালোভাবে খাবো।
আমি বলছি আমাদের এখানটাতে যদি মানে ধরো লেভেলটা যদি এরম থাকে হোয়াইট গ্রিন অরেঞ্জ রেড, তো আমরা হোয়াইট অ্যালার্টেই আমাদের যথেষ্ট মানে ভয়ের কারণ থাকা উচিত। কারণ চলো আজকে তোমাদের বাড়ির ভিউটা দেখাই।
মেন এন্ট্রান্স থেকে এই যে হলো পুরো বাড়িটা, দোতলায় থাকে আমার বড়দি, যেখানটাতে ওই যে কাপড় চোপড় মেলে রাখা রয়েছে। আর একদম নিচতলায় থাকি আমরা, ওই কর্নারের ওই সিঁড়ির তলার ঘরটাতে। বাকি পুরো বাড়িটার মধ্যে কেউ থাকে না, এই যে এইটার ভেতরে থাকি আমরা। ওই যে সোজা চলে যাব গড়গড় গড়গড় করে, এই যে সিঁড়ির তলার এই ঘরটাতে থাকি আমরা। তো দেখা গেল ঘরটার অবস্থা, বাড়িটার অবস্থা একদম ঝরঝরে হয়ে আছে। আর আমরা এখানে ভাড়া থাকি ওই ওই এই এই ঘরটাতে। বাপ মা ভাড়া নিয়েছিল, তাই মাথার উপরে এই ছাদটুকুনি আছে, বাকি আমাদের কিচ্ছু নেই। বাকি ছাদ বলতে আকাশটা আছে, আর থাকার পৃথিবীর মাটিটা হচ্ছে আমাদের থাকার মাটি। যাই হোক, দেখাচ্ছি দেখাচ্ছি, অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট করছে। এই যে বান্দনা, হেয়ার বান্দানাটা এই মাথায় পরে দেখাও।
মাথায় পরে দেখিয়ে দে।
এই যে এইটা হচ্ছে হেয়ার বান্দানা, একটু দেখা না ঠিক করে ঘুরিয়ে। বাইরে ঘুরতে টুরতে গেলে এইরকম স্টাইলিস্ট, এই যে একটা স্টাইলের যে লিস্ট হয়, ওই লিস্টে আমি আমার নিজের নাম লিখিয়ে নেবো, স্টাইলিস্ট। এবার একটুখানি হাওয়া দিলে, একটু হাওয়া কা ঝোঁকা এলে একটু ছাদে গিয়ে দেখে আসবো যে কি মাহলটা কি। বাইরেটা এমনি মেঘলা হয়ে আছে, রোদটা নেই, আলো আছে, রোদটা নেই, একটু থমথমে হয়ে আছে ওয়েদারটা, আর কিছু না। শুরু হয়ে গেল বৃষ্টি। হ্যাঁ, ঝড় আসুক বৃষ্টি আসুক যা পারে তাই আসুক, আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি আমার। আর আর আজকের হবে মাংস। তোমরা বুঝে নাও যে আজকের দিনটা কি, যে ঝড় আসছে ঝড় আসছে, সবাই তো জানে যে আজকের কোন দিনের ভিডিও করছি। জানি না এই ভিডিওটা আমি কবে আপলোড করতে পারবো, এত নেটওয়ার্ক ইস্যু হচ্ছে এখনই। তো দেখা যাক কবে আপলোড করা যায়। আমার মনে হয় এক দুদিন লেট হয়ে যায়, আর এক দুদিন লেট হয়ে গেলে আর ভিডিওতে আর রসকা সিঙ্গাড়া বুলবুলি মস্তক কিছু থাকে না। আমার তো স্নান হয়ে গেছে ওই জন্য, তাহলে আমিও ভিজতাম।
তুই তো পুরো
ছাতাটাও দেখ ঝাঁঝরা।
ভিজে গেছিস আমার ভিডিও করতে করতে।
হ্যাঁ মা, একটু ভিজেছি।
এত ডেডিকেটেড হলে কি বলতো বিনি, জীবনে ভীষণ ভালো হয়।
চল এবার ঘরে চলে যাই, বৃষ্টি অনেকটা থেমে গেছে।
এই
বাইরে বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না, বৃষ্টি ঝরেই যাচ্ছে। ঝড়ের টাইম দিয়েছে রাত 11টা থেকে 1টা।
অপেক্ষায় থাকি, কি করবো। এখানটাতে এই যে রাজা বাবা শুয়ে আছে, এখানটাতে আমিও শুয়ে সময় কাটাচ্ছি। দুপুরের খাওয়া হয়ে গেছে, আজকের হয়েছে মাংস। এখন একটু বেরিয়েছি বাইরেটাতে আমার ভিডিওটা আপলোড করতে। আর ঘরে বসে এতটা আন্দাজ করা যাচ্ছিল না যে বাইরে কতটা হাওয়া চলছে, ঝিরঝিরানে বৃষ্টি হচ্ছে প্লাস হাওয়া চলছে। আমি এখন গিয়ে দাঁড়াবো সে রাস্তার মোড়ের মাথায়, তবে গিয়ে আমার ভিডিওটা আপলোড হয়, আদারওয়াইজ আমার ঘর থেকে হয় না।
এবার আমি একটু কিছু বলি।
আর এই জন্য একে আগে আজকের সঙ্গে নিয়েছি, আজকের রাস্তাটা পুরো ফাঁকা থাকবে ওই জন্য।
এই যে আমি শুয়ে সুন্দর করে শোন, আমি খেয়ে দিয়ে সুন্দর হয়ে শুয়ে আমি একটুখানি ফোন দেখছিলাম বন্ধুদের সাথে,
যাতে দেখতে নেই ফোন এখন, বা আমি আপলোড করে দিই ভিডিওটা তবে না ফোন দেখবি।
কিন্তু এ আমাকে বৃষ্টির মধ্যে আমাকে নিয়ে এসছে, ও ভিডিও আপলোড করবে, আর এই ছাতা মাথায় দিয়ে বেরিয়েছি।
ছাতাটাই উড়ে যাচ্ছিল একটু।
একেবারে হচ্ছে বৃষ্টি জোরে আসছে যদি আমি যে ফোন নিয়ে আসছিলাম, আমি বাবা ফোন রেখে দিয়ে চলে।
হ্যাঁ, ওই মোড়টাতে গিয়ে আমাকে দাঁড়াতে হবে। পূর্বাভাস যেটা দিচ্ছে সেটার মানে হচ্ছে এই অবস্থা যেটা দেখছি মানে হবে। ঝড় আসুক তুফান আসুক যা পারে তাই হয়ে যাক, দুনিয়া থেমে থাকে না। দেখ আগের দিনের তুলনায় না বাসও নেই, বাস স্ট্যান্ডে বাসও নেই, বৃষ্টি পড়ছে না তা সত্ত্বেও ও এক দু ফোঁটা ওতে কিছু হয় না।
হ্যাঁ বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। হ্যাঁ ওই একটা দু ফোঁটাও নিতে নেই, আমি তো তাই কত ফোঁটা যে মাথায় করেছি।
কি দ্রুত মেঘটা সাঁ সাঁ করে যাচ্ছে। ভিডিও আপলোড কমপ্লিট, বাড়ি ফিরছি, ঘরে ফিরছি। আর এখানটাতে যেতে যেতে একটা বিল্ডিং দেখতে পাচ্ছি। ঝড়েতে যদি সেরকমই বিপদ হয় তো এইটাতে এসে উঠে পড়বো। এখন ঘরে যাই, ঘরে গিয়ে একটু কাগজপত্র গুছিয়ে নিই, কাগজপত্র জিনিসপত্র একটু গুছিয়ে নিই, একটুখানি মোমবাতি টোমবাতি একটু হাতের গোড়ায় কাছের গোড়ায় এনে রাখি। বাইরের ল্যাম্পপোস্টের লাইট নেই। যা একটু দোকানের দিকে বেরোই, একটু মোমবাতি টোমবাতি কিনে আনি। কি করা যাবে, ভয় লাগছে। উড়ন্ত চুল হয়ে আছে আমার, মানে মাথার চুলগুলো উস্কো খুস্কো হয়ে গেছে। বাইরে এত হাওয়া দিচ্ছে। আচ্ছা, আমি গিয়েছিলাম এই মোমবাতি আনতে, দুটো জাম্বাট জাম্বাট মোমবাতি নিয়ে নিলাম, একটা দিদিকে দেবো, একটা আমি রাখবো। আর কারেন্ট যাবে বলে মেসেজ দিচ্ছে, মানে অ্যালার্ট দিচ্ছে যে কারেন্ট যাবে রাতের দিকে, যেহেতু ঝড়টা রাতের দিকে আসবে, তো তার কিছুক্ষণ আগে থেকে কারেন্টটা অফ করে দেবে। তো তার জন্য এই, আর এখানে আর একটা এর হাসি থামছে না, যখন আসবে তখন চার হয়ে যাবে, বুঝতে পেরেছে, ফট জায়গা।
তোর তো কোটা বসে থাকবো।
আর এই যে ওর জন্য এই কুরকুরে একটা। 10টা প্রায় বাজতে যায়, আমি এই 2 ঘন্টা ধরে সন্ধ্যা থেকে শুরু করে 2 ঘন্টা কি বলছি 3 ঘন্টা হয়ে গেল তোরে। এই বারান্দাটা পরিষ্কার করলাম, পুরো বারান্দাটা পরিষ্কার করেছি। জামাইবাবু আবার সাইকেল এনে রেখেছে, জামাইবাবুর সাইকেল থাকে না এখানে, পাশের বাড়িতে রাখে, আর ও এখানটাতে এনে রেখেছে। পুরো ঘর পরিষ্কার করলাম, ঘরের মেঝে টেজে খাটের তলা টাটের তলাতে যা খুঁটিনাটি যা ছিল সেই সমস্ত কিছু বের করে একদম পুরো চেঁচে পুচে পরিষ্কার করে নিলাম। এই কারণে ঘরে যদি জল ঢোকে তো মানে তখন পরিষ্কার করতে অতটা কষ্ট হবে না, জলটা বেরিয়ে গেলে ধুয়ে নেওয়াটা কোনই কাজ থাকবে যদি ওঠে ইন কেস। তো সেই হিসাবে প্রিপারেশন করে রাখলাম, উঁচুতে জিনিসপত্র তুলে রাখলাম, সেইগুলো ইটের ওপরে যেটা, এগুলো উঁচুতেই তোলা এই কারণেই যে জল ওঠে ঘরে, জল ওঠে বলে এই লেভেলের। এই ঘরের এইখানটাতে যে লাইটটা ছিল ওই লাইটটা খুলে বাইরেতে দিয়েছে এই কারণে, বাইরের ল্যাম্পপোস্টের লাইটগুলো যেহেতু জ্বালাচ্ছে না, পুরো ঘুটঘুটে অন্ধকার লাগছে। আর বলি এই লাইটটা দিলে এই লাইটটা অনেকটা প্রায় উঠোনটাতে আলোটা পড়ছে। এখন 10টা বাজতে যায়, 10:30 11টা নাগাদ আমরা খাই। তো এখন তাড়াতাড়ি করে খেয়ে নেবো, কারণ ওই যে বললাম আগে বলেছিলাম যে কারেন্ট অফ করে দেওয়ার একটা অ্যালার্ট দিয়েছে, তো যখন যে কোনো সময় কারেন্টটা অফ করে দিতে পারে, এই যে বাইরে যেরকম কারেন্টটা অফ করে দিয়েছে এই কারেন্টটাকে অফ করে দিতে পারে। তো আমরা তাড়াতাড়ি করে এখন খেয়ে নেবো। দুপুরে দেখানো হয়নি খাবারটা, পাখাটা চলুক একটু, গরম হচ্ছে প্রচণ্ড, এক টানা কাজ করেছি তো। এখন দেখিয়ে দিচ্ছি, দেখানো হয়নি। এই যে লাল লাল মাংসের ঝোল, মাংস আলুর ঝোল অ্যান্ড ভাত। দিনেও এইটাই খেয়েছি, রাতেও এইটা। আমাদের তো চেঞ্জেস থাকে না, চেঞ্জেস থাকলে তোমরা অবশ্যই সেটা জানতে পারবে, আমি সেটা অবশ্যই ভিডিওতে শেয়ার করব। এই সমস্ত কাজ গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়াও একটা কাজের মধ্যেই পড়ে, ওটাও সেরে নিলাম। এই জানলার এখানটাতে, জানলায় আমাদের পাল্লা নেই, মানে জানলায় পাল্লা নেই, ওয়াও। আর এখানটাতে এই বালিশের ওপর এই প্লাস্টিকটা দিয়ে দিয়েছি যাতে ঝাপটাতে যাতে না ভেজে। এখন অপেক্ষা, দেখা যাক অবস্থা বুঝে ব্যবস্থা করা যাবে। বৃষ্টিটা খুব জোরে হচ্ছে না, কিন্তু আমি যখন শুচ্ছিলাম তখন বৃষ্টিটা বেশ জোরে নেমেছিল, ঘর থেকে জল পড়তে শুরু করেছে, ওই যে জলটা নামতে শুরু করেছে।
বললো ঝড়টা ঘুরে গেছে নাকি, কে কোথায় কোন দিকে ঘুরেছে আমাকে রাজা বাবা খবর দিল। এখনও ওপরে গেছে ধূপ আনতে, তো খবর দিল যে ঝড়টা ঘুরে গেছে। তো বৃষ্টিটাও সেরকম জোরে হচ্ছে না, কিন্তু হাওয়াটা বেশ ভালোই দিচ্ছে। বাইরেটা কেন ঘুটঘুটে অন্ধকার। ফাইনাল ধূপ দিয়ে দে, শুয়ে পড়। ও ঘুরে গেছে দেখলে আমারও মন ঘুরে গেছে ঝড়ের থেকে। সারাটা দিন ঝড় ঝড় শুনতে শুনতে আমার আর ভাল লাগছিল না। তার প্রতি আমার আর কোনো ভালোবাসা নেই। আমার এখন ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে নিই। সেরকমই যদি তাণ্ডব হয় তো অবশ্যই ঘুম ভেঙে যাবে। ভিডিওটাকে আপাতত এইখানটাতে এন্ড করে দিই। বুঝে উঠতে পারছি না যে কিছু শেয়ার করার মতো আর কিছু আছে কি না। আপাতত গুড নাইট বলি। আর যদি মাঝরাতের মধ্যে যদি কিছু ঘটে তাহলে আমি আবার ভিডিও অন করব। আমার চোখ অন হয়ে যাবে, আমি আবার ভিডিও অন করব। কিন্তু আপাতত এখন ভিডিওটাকে এখানেই এন্ড করে দিই। তো এই হলো ঘরের বর্তমান পরিস্থিতি। এখন বাজে 3:30। পুরো ঘর মা এই যে জল। আমার দাদার বিছানা গেছে ডুবে, ও বাইরে বেরিয়েছে, জানি না কার ঘরে কোথায় গিয়ে আশ্রয় নেবে।